আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত শ্রোতাগণ আপনারা আমাকে দু তিন মিনিট সময় দিন আজকে একটা নতুন জিনিস আপনাদের শোনাব হয়তো আশা করি এর আগে আপনারা কখনও শোনেননি যাই হোক তার আগে একটা হাদিস বলনি সোহেল বোখারির ছয়শতে এগারো নম্বর হাদিস আনাবি সাহিদুল খুদির রাজিয়াল্লাহমতাল আনা রসো আল্লাহ আসলাম কল হজরত আবু সাহিদ তিনি বর্ণনা করছেন তিনি বলছেন নিশ্চয়ই রসল আল্লাহ সাল্লাম বলেছেন এজা স্বামী তোমর নেতা তোমরা যখন আজান শুনবে কলো তোমরা বলবে মেসলা মতো মায়াকুল মোয়াজেন মহাজেন যেরকম বলবে অর্থাৎ তোমরা যখন আজান শুনতে পাবে তখন মহাজেন যেরকম আজান দেবে তার জবাব তোমরা সেই রকমই দেবে সহেল বোখারি ছয়শো এগারো নম্বর হাদিস দেখে নেবেন তো বড় দুঃখের বিষয় আজকের দিনে মুসলিম গ্রামে প্রত্যেক গ্রামে আজান হয় আজান হওয়ার সাথে সাথে কেউ আড্ডাখানায় কেউ গল্প কেউ বিভিন্ন রকম কাজে ব্যস্ত থাকে আজানের জবাব অধিকাংশ মানুষ দেয় না আজানের জবাব না দেওয়ার একটা কারণ হচ্ছে মানেগুলি বোঝে না জানে না তাই তো আপনাদের সেই স্বার্থে যাতে করে আপনাদের উপকার আসে আমি একটা নতুন জিনিস তথা আজানটা বাংলায় আপনাদের শোনানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ বিশ্বের মাটিতে যত দেশে আজান হয় শতদিক ভাষা আছে কিন্তু আজানটা আরবিতেই হয় আরবিতে হয়েছে আরবিতে হচ্ছে কেমত পর্যন্ত আরবিতে আজান হবে কিন্তু আপনি আপনাদের বাংলাতে শোনা শোনাতে চাইছি বা যাচ্ছি কেন যাতে করে মানেগুলি আপনারা বুঝে নেবেন আজানের ভিতরে কি আছে এবং উত্তরটা আপনারা দিতে পারবেন আসুন এবার ভোরের আজানটা শোনাই কারণ ভোরের আজানটাতে এক কলি বাড়তি আছে আর সালাত ও নাও যাই হোক আপনাদের ভরে যা আজানটা শোনাচ্ছি ধ্যান মন দিয়ে যতক্ষণ আজানটা হবে বাংলাতে আপনারা শুনুন এবং শোনার পরে ভালো লাগলে একের ওপরকে সহযোগিতা করার জন্য শেয়ার করবেন ইনশা আল্লাহ আমার দিকে খেয়াল করুন এবার আল্লাহ সব থেকে বড় আল্লাহ সব থেকে বড় আল্লাহ সব থেকে বড় আল্লাহ সব থেকে বড় আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো মা না আমি সাক্ষে দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোন আমি সাক্ষে দিচ্ছি নিশ্চয় মুহাম্মদ আল্লাহর রসো আমি সাক্ষে দিচ্ছি নিশ্চয় মোহাম্মদ আল্লাহর রসো নামাজের জন্য আস নামাজের জন্য আসো মক্তের জন্য আসো মুক্তের জন্য আস ঘুমের ঘুমের থেকে নামাজ অতি উত্তম আল্লাহ থেকে বড় আল্লাহ সব থেকে বড়। আর আপনারা শুনলেন এটা বাংলাতে আপনাদের আজানটা সম্পূর্ণ শোনালাম তো আপনারা মানেগুলি বুঝবেন একবার বুঝতে না পারলে আর একবার শুনবেন বন্ধু বান্ধব যারা মুসলিম তাদেরকে শেয়ার করবেন যাতে করে প্রত্যেকটা মুসলিম শোনার পরে তারা আমল করে যখন মজে নাজান হাঁকবে আজান দেওয়ার সময় কথা বলাটা বেয়া দেবে কোনো কাজকর্ম চলাকালীন আজান চললে কাজকর্ম চালিয়ে যেতে পারেন কিন্তু কথা না বলে মহাজেন যা বলবে আজানের উত্তরটা আপনারা তাই দেবেন